নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো এই শাকের চাষ সহজভাবে ছাদেতে কিভাবে চাষ করবে। এটা কি শাক বন্ধুরা, তোমরা দেখে কি চিনতে পারছো? কোনো খাটুনি ঝামেলা ছাড়াই এই শাকের চাষ করতে পারবে আর প্রতিদিন টাটকা শাক খেতে পারবে।
বন্ধুরা, এই শাকের কিন্তু বাজারে এখন অনেক দাম, আর তো অতি সহজেই এই শাক কিন্তু ছাদ বাগানে তোমরা চাষ করে নিতে পারবে।
খুব কম সময়ের মধ্যে এই শাক তোমরা হারভেস্ট করতে পারবে। আর এই দেখো, আমি এই বীজ কড়াইগুলি বাজার থেকে কিনে এনেছিলাম। তো এই বীজ কড়াইগুলি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরকম শুকনো কড়াইগুলি আমি একটা বোতলের মধ্যে জল দিয়ে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর বোতল থেকে জলটা ফেলে দিয়ে আরও একদিন শুকনো রেখে দিয়েছিলাম, তা থেকেই অঙ্কুরিত হয়ে গেছে। এই বোতলের মধ্যেই দেখা যাচ্ছে, দেখো ছোট ছোট অঙ্কুর বেরিয়ে গেছে।
একদিন আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম নেড়ে চেড়ে নিয়ে নেবো।
এগুলো দেখো বন্ধুরা, আমি বাটিতে ঢালছি, দেখো সব কলা বেরিয়ে এসেছে। এই কড়াই খুব সহজেই অঙ্কুরিত হয়ে যায় আর তাড়াতাড়ি মানে গাছে পরিণত হয়। এই দেখো সব ছোট ছোট অঙ্কুরিত হয়ে গেছে। তো এইগুলি তো এইভাবে আমার মতো বীজে অঙ্কুরিত করে নিলে তাড়াতাড়ি মানে হয়ে যাবে শাকটা। তো এইভাবে আমি ভিজিয়ে নিয়ে আরও চব্বিশ ঘন্টা দুদিন রেখেছি। এবার মাটিটা তৈরি করে নেব। এটা আমার পুরনো ক্যারেটের মাটি, তো এই মাটিটাকে আমি একটু তৈরি করে নেব সার দিয়ে। এগুলি আমি দুদিন মাটিটাকে খুশে নিয়ে রোদ খাইয়ে নিয়েছিলাম। এগুলি আগে পুরানো গাছপালা ছিল, সেগুলি তুলে দিয়ে দুদিন রোদে ভালো করে শুকনো করে নিয়েছিলাম নেড়ে চেড়ে। এবার এর ওপরে দিয়ে দেবো কিছুটা গোবর সার। ভালো করে সব পরিষ্কার করে নিয়েছি। ওই যে মোটা মোটা ডেলাগুলো আছে, মাটিগুলো ভেঙে দিতে হবে একদম গুঁড়ো করে। এবার দিয়ে দেবো কিছুটা হাড় গুঁড়ো আর কিছুটা নিম খোল। এই হাড় গুঁড়ো আর নিম খোল দিলে পোকামাকড়টা হবে না। আর কিছুটা সাফ ফাঙ্গিসাইড পাউডার দিয়ে আর গোবর সার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, মাটিটা যাতে নতুন করে রিচার্জ হয়ে যায় আর গাছগুলো ভালো করে বাড়তে পারে। দেখো বন্ধুরা, মাটিগুলো ভালো করে এরমভাবে সব সারগুলো মিক্স করে নিয়েছি। আর এইগুলি বড় বড় ডালাগুলি আছে, ভালো করে ভেঙে দিতে হবে। মাটিটা একদম ঝুরঝুরে করে নিতে হবে, না হলে বীজগুলো অঙ্কুরিত হবে না ভালো করে। এইভাবে একদম পুরো সমান করে নিয়েছি। এই এটা একটা ক্যারেটের মধ্যে আমি বসাচ্ছি, আর এর মধ্যেতেই শাকটা হবে, খুব সুন্দর হবে।
এবার আমি বীজগুলোকে ছড়িয়ে দেবো একটা একটা করে, যাতে একটা ওপরে একটা না লেগে থাকে। ভালো করে ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে দিতে হবে। অতিরিক্ত ঘন হয়ে গেলে গাছ বাড়তে পারবে না। যে আস্তে আস্তে চাড়িয়ে দিচ্ছি। আর অঙ্কুর হয়ে গেছে ওগুলো না হলে ভেঙে যাবে আস্তে আস্তে না দিলে। এই সব বীজগুলো আমি ছড়িয়ে দিয়েছি। পাতলা করে ছড়িয়ে দিলে গাছটা তাড়াতাড়ি বেড়ে উঠবে। এইভাবে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে দেবো যাতে ঘন না হয়ে যায় অতিরিক্ত। দেখো বন্ধুরা, এবার দিয়ে মাটি কিছু ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। পাতলা করে লেয়ার দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, না হলে পাখি কেটে খেয়ে নিতে পারে ওপর থেকে। আর এইভাবে তোমরাও খুব সহজেই ছাদের মধ্যে শাক চাষ করে নিতে পারো। যে কোনো শাক বসালেই খুব সহজেই হয়ে যাবে। আর এইভাবে ওপর থেকে মাটিটা দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, না হলে জল দেওয়ার পর বীজগুলি সব জড়ো হয়ে যাবে এক জায়গাতে। এগুলো মাটিটাকে চেপে চেপে দিয়ে এবার হালকা হাতে জলটা দিয়ে দিতে হবে আস্তে আস্তে। ভালো করে জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, সম্পূর্ণ চারপাশে আমি হাতের ওপর দিয়ে জলটা দিতে হবে, না হলে বীজ সব সরে গিয়ে এক জায়গাতে হয়ে যাবে আর গাছগুলিও বেড়ে উঠতে পারবে না ঘন হয়ে গেলে। আমার সম্পূর্ণ জল দেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে ঢাকা দিয়ে রেখে দেবো, না হলে পাখিতে সব খেয়ে নেবে। এবার যতক্ষণ না গাছে গাছে পরিণত হয় ততক্ষণ আমি ঢাকা দিয়েই রেখে দেবো একে। চলে এলাম বন্ধুরা তিন দিন পর, দেখবো এবার ভালো বীজটা বেরিয়েছে কি না। এই দেখো বন্ধুরা, ভালো ফুটে গেছে, কত সুন্দরভাবে গাছ বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা, পুরো সব কটা বীজই অঙ্কুরিত হয়ে গেছে। আমি দুদিন ভিজিয়েছিলাম বলে এত সুন্দর জার্মিনেশন হয়েছে আর প্রতিটা বীজই ফুটেছে। এবার এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। চলে আসবো দশ দিন পরে। দশ দিন পরে দেখো বন্ধুরা কত সুন্দর শাক পরিণত হয়েছে, বড় বড় হয়েছে আর সবুজ হয়ে গেছে পুরো। এগুলি এবার খাবার মতো উপযুক্ত সময় হয়ে গেছে, হারভেস্ট করে নিতে পারবো এগুলি। আর এগুলি হারভেস্ট করে নিতে গেলে ওপর থেকে কেটে নিতে হবে। এগুলি তো খ্যাঁস খেসার কড়াই শাক, ওপর থেকে কেটে নিলে এগুলি ফের দুবারা এগুলি ফের গজাবে, আবার আমি কিছুদিন বাদে হারভেস্ট করতে পারবো। কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। আমি যেই থেকে বসিয়েছিলাম শুধু এক দুদিন এতে জল দিয়েছি, ভালো জলও দিতে হয়নি, কারণ শীতকাল, শীতকালে একটু জল কম লাগে। এবার আজকে উপর থেকে কিছু ডগ আমি কেটে নেব। আর এই শাক বাজারে এখন প্রচুর দাম। আমি কদিন আগে বাজারে গিয়েছিলাম, জিজ্ঞেস করলাম যে তিনশো টাকা কিলো এই খেসার কড়াই শাক। আর এইগুলি ওপর থেকে কাটার পর ফের যতবার এই শাক কাটার পর ফের আবার গজিয়ে যাবে, আবার আমি হারভেস্ট করে নিতে পারবো। আর যদি না হারভেস্ট করি এই শাক আবার কড়াইশুঁটিতে পরিণত হবে। আর এর কড়াইও খায়, কড়াইশুঁটি খেতেও খুব ভালো, ছোট ছোট এর শুঁটি হয়। বন্ধুরা কত সহজেই এই শাক হয়ে গেল, তোমরাও করতে পারো এইরমভাবে বাড়িতে শাক চাষ করতে পারো। আর বাজার থেকে অত কিনতে হবে না দাম দিয়ে, এইভাবে করে নিলে রোজ টাটকা সবজি খেতে পারবে। বন্ধুরা ভিডিওগুলি যদি ভালো লাগে একটা লাইক করবে, আর এরকম সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো বন্ধুরা কতগুলো শাক আমি আজকে হারভেস্ট করে নিয়েছি। মোটামুটি দুটো তিনটে লোকের প্রতিদিন হয়ে যাবে এই রকম অল্প কিছু জায়গার মধ্যে বসালে। এবার তোমরা চাইলেও বেশি করে বসাতে পারো এইভাবে। এবার এইগুলো কেটে নেওয়ার পর আর একটু খাবার দিয়ে দেবো আমি ভার্মি কম্পোস্ট আর একটু হাড় গুঁড়ো আবার ছড়িয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে দেবো। এগুলি কিছুদিন বাদে আবার হারভেস্ট করা যাবে। খাবারটি দিয়ে দেওয়ার পর সম্পূর্ণ ভালো করে আবার জল দিয়ে দিতে হবে। একে তো প্রতিদিন জল দিতে লাগে না, এই সপ্তাহে একদিন জল দিলেই হবে। তো দেখলে তো বন্ধুরা কত সহজেই ছাদ বাগানের মধ্যে যে কোনো শাকের চাষ করা যায়। আর এইটা খেসারি কড়াই শাক তো অতি সহজেই হয়ে যায়, কোনো কিছু খাটুনিও নেই আর খরচাও নেই। নিট তো এতগুলি শাক কাটা হয়েছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।